প্রতি শনিবারই ছোবল দিচ্ছে সাপ। জেলা শাসকের অফিসে ঢুকে না পেরে কেঁদে ফেললেন যুবক। চল্লিশ দিনে সাতবার সাপের দংশনেও দিব্যি বেঁচে রয়েছেন যুবক। পরিবারের দাবি, প্রত্যেকবারই সাপ ছোবল মারার আগে নাকি দিব্যি বুঝতে পারেন বিকাশ। যুবকের দাবি শোনার পর সকলের মনে প্রশ্ন, বেছে বেছে প্রতি শনিবারই সাপ ছোবল মারবে? সাপ কি সপ্তাহ বার তারিখের হিসেব রাখে? যুবকের দাবি শুনে হতবাক চিকিৎসকেরাও। সংবাদ সংস্থা সূত্রে জানা যায়, চল্লিশ দিনে সাতবার সাপের দংশনেও দিব্যি সুস্থ চব্বিশ বছরের যুবক। বলা ভালো, সাপের বিস্তার কিছুই করতে পারেনি। প্রত্যেকবারই হাসপাতালে ভর্তি হয়ে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছেন তিনি। উত্তরপ্রদেশের ফতেপুরের বাসিন্দা বিকাশ দুবে জানিয়েছেন, গত চল্লিশ দিনে সাতবার সাপে দংশন করেছে তাকে, আর ঘুরে ফিরে প্রতি শনিবারই ঘটেছে এই ঘটনা। প্রতিবার সময় মতো চিকিৎসার জোরে বেঁচেও এসেছেন এই চব্বিশ বছরের যুবক। এক সময় বাড়ি ছেড়ে পালিয়েছিলেন সাপের ভয়ে, আশ্রয় নিয়েছিলেন আত্মীয়র বাড়িতে, তবুও নিস্তার মেলেনি। শেষ পর্যন্ত আত্মীয়র বাড়িতেই নাকি দংশন করে সাপ। হাসপাতালে গিয়ে সুস্থ হয়ে এবার যুবক ছুটে গেলেন জেলা শাসকের অফিসে। এ বিষয়ে ফতেপুরের জেলা স্বাস্থ্যকর্তা রাজীব নারায়ণ গিরি বলেন, ওই যুবক সম্প্রতি জেলা শাসকের অফিসে এসে কেঁদে ফেলেছিলেন। সাপের কামড়ের চিকিৎসা করাতে গিয়ে নাকি অনেক টাকা খরচ হয়ে গিয়েছে তার। সরকারি আর্থিক সাহায্যের দাবি করেন তিনি। যুবককে আমি সরকারি হাসপাতালে যেতে বলি বিনামূল্যে অ্যান্টিভেনাম ইঞ্জেকশনের জন্য। এরপর chief medical officer Rajib Narayan Giri তাকে একটি সরকারি হাসপাতালে যাওয়ার উপদেশ দেন, যেখানে বিনামূল্যে সাপে কামড়ানোর চিকিৎসা হয়। তার চিকিৎসা কোন চিকিৎসক করছেন, তার যোগ্যতা কতটা, তাও খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। ঘটনাকে অলৌকিক বলে দাবি করেছে যুবকের পরিবার। তাদের দাবি, প্রত্যেকবারই সাপে কামড়ানোর আগে বুঝতে পারেন বিকাশ। জানা গিয়েছে, গত দোসরা জুন প্রথমবার সাপে কামড়েছিল বিকাশকে। প্রতি শনিবারই ওই যুবক সাপের কামড় খেয়েছেন। বিষয়টি খুবই আশ্চর্যের ও রহস্যজনক বলে মনে হয়েছে চিকিৎসকদের। তবুও যুবক ও তার পরিবারের কথা শুনে বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষ দল গঠন করা হয়েছে বলে জানা গিয়েছে। তদন্ত শেষে সত্যিটা উঠে আসবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Naya Jamana.